হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প তুই আমারই থাকবি, লেখিকা ঈশ্বর জাহান ফারিয়া, পর্ব ৮। আমি বেহুশের মতো বললাম, স্টার্ট করুন। তারপর উনি মেহেদিটা হাতে নিলেন। কিছুক্ষণ ওটার দিকে তাকিয়ে বললেন, বুঝতেই পারছি না কীভাবে স্টার্ট করব। তাহলে প্লিজ এসব রেখে দিন, আমার প্রচুর ঘুম পাচ্ছে। শাট আপ, পক পক করলে দিব ঠাস করে চর বসিয়ে। তাহলে মেহেদি হাতে রেখে সারা রাত বসিয়ে রাখুন আমায়, আর নিজেও বসে থাকুন। আমি চুপ। একটা কাজ করি, ইউটিউবে ভিডিও দেখে নিন। বিরক্ত হয়ে উনি বেড থেকে নেমে মোবাইল রেখে ল্যাপটপটা নিয়ে এলেন। খুঁজে খুঁজে একটা গর্জিয়াস মেয়েদের ডিজাইন বের করলেন। ওটা নাকি ওনার বেশ পছন্দ। ঠিক করলেন এটাই আমাকে দিয়ে দিবেন। আমি বললাম, আচ্ছা আপনি কি লাইফে কখনো মেহেদি দিয়েছেন? না, প্রথমবার ট্রাই করব। তাহলে এত গর্জিয়াস ডিজাইনটা নিচ্ছেন কেন? হালকা সিম্পল একটা নকশা নিলেই হয়। আর মেহেদি দেওয়া এত ইজি না, আর আপনার পক্ষে দেওয়া জাস্ট ইম্পসিবল। এই ইম্পসিবল কে পসিবল করবে আবরার আগুন চৌধুরী। সো তুমি চুপ থাকো, ওকে? তারপর উনি মনের সুখে ঠিকঠাক করে বসলেন। বালিশের উপর আমার হাত রেখে মেহেদিটা ধরলেন। ল্যাপটপটা আমার পাশে রেখে খুব মনোযোগ দিয়ে কিছুক্ষণ ভিডিওটা দেখলেন। তারপর আমার হাতে আঁকা শুরু করলেন। প্রথমে আড়াআড়ি একটা লম্বা লাঠি আঁকলেন। তারপর ওটার উপর ছোট ছোট গোল গোল ফুল জাতীয় কিছু আঁকলেন। বুঝলাম না এগুলো ফুল না ক্রিকেট বল। আমি চিৎকার করে বললাম, এসব কি? আপনি ডিজাইন অনুযায়ী আঁকছেন না কেন? এই তো ডিজাইন অনুযায়ী তো আঁকছি। তুমি চুপ থাকো, আমার যেভাবে ইচ্ছা সেভাবে আঁকবো। আমতা আমতা করে রেগে। আমিও রেগে চুপ হয়ে বসে রইলাম। তারপর উনি এই বলগুলোতে ক্রস চিহ্ন জাতীয় কী যেন দিল। ওটার পাশে পাতা পাতা টাইপ কি আঁকলো। ওটার চারপাশে ঢেউ খেলানো বন আঁকলেন। তারপর আঁকা আঁকি শেষ করে বললেন, ওয়াও, ভেরি নাইস, কেমন দিয়েছি বলো? খুব উৎসাহের সাথে। আমারও ওনার উৎসাহিত খুশি মুখ দেখে খুব মায়া লাগলো, যদিও রাগও হচ্ছিল প্রচুর। তাও গুন্ডার হাসি মুখ দেখে হাসিটাকে নষ্ট করার ইচ্ছা হলো না। তাই আমিও হাসি মুখে বললাম, খুব সুন্দর হয়েছে, thanks. ওকে, এখন ওটাকে কিছুক্ষণ শুকাতে হবে তাই না? হুম। তাহলে শুকাও, শুকিয়ে গেলে ঘুমাতে পারবে, 5 মিনিট রাখলেই হবে। তাই? হুম, ওকে। তারপর 5 মিনিট ওয়েট করে শুকিয়ে মেহেদিটা তুলে ফেললাম। হাসিও পাচ্ছিল গুন্ডার কাণ্ড কারখানা দেখে। আমি ফ্রেশ হয়ে রুমে আসলাম। উনি বললেন, দেখাও দেখি। নিন দেখুন বলে হাতটা দেখালাম। উনি বললেন, খুব না হলেও মোটামুটি হয়েছে। আমি বলেই পেরেছি। আর তুমি মেয়ে হয়েও মেহেদি দিতে পারো না, ডিসগাস্টিং। মেয়ে হলেই মেহেদি দেওয়া জানতে হবে। আজব রেগে। পক পক বন্ধ করো। আচ্ছা।
আপনি এসব কেন করছেন? এই ভালো তো এই খারাপ, আবার কখনো কেয়ারিংয়ের ডিব্বা সাজেন। এত এত রূপের মানে কি? আরে তুমি আমার ফুপির মেয়ে, যখন ওরা এসে জিজ্ঞেস করবে তখন আমি বলবো যে তোমার মেয়েকে আমি কত কেয়ার করি, পিচ্চিটাকে দেখে রাখি, নিজে বসে থেকে খাওয়াই, আর কত কি। ও এত এত ধান্দা, আমি কি ভাবছিলাম। এখন ঘুমোতে যাও, চলো। ওকে। আমি গিয়ে আগের জায়গায় শুয়ে পড়লাম। আর গুন্ডা আবরার সাহেব সোফায় রাখা বিশাল বারবিডলকে নিয়ে এলেন, ওটাকে পাশে রেখে জড়িয়ে ধরে শুলেন। আমি অবাক হয়ে বললাম, এ কি কি ভ্রু কুঁচকে, আপনি ডলটাকে নিয়ে এসেছেন কেন? জড়িয়ে ধরে ঘুমুন বলে। আপনি বাচ্চা নাকি? আজব। আমি ওকে পাশে নিয়ে ঘুমোলে তোমার মতো ডাপারের কি প্রবলেম? ডল তো মেয়েদের জিনিস, আর আপনি ছেলে হতে এসব মেয়েলি কাজ করছেন। আমার বেশ ডাউট হচ্ছে। এখানে ডাউটের কি আছে? রেগে, আপনি এত গুন্ডাগিরি করেন আর বাসায় মামানির আঁচল ধরে বসে থাকেন, আর এসবের আড়ালে দুনিয়ার যত সব মেয়ালি কাজ করছেন। এসব অস্বাভাবিক ব্যাপার দেখে আমার মনে হচ্ছে আপনার মাথায় প্রবলেম আছে, বিরাট ছিট আছে। মানে তুমি বলতে চাইছো I am mad? রেগে চিৎকার করে, না না, আপনি যা ইচ্ছে করুন প্লিজ, আমি কিছু বলিনি। আর আপনি খুব ভালো, আমিও না নিজেই পাগল। ধুর, কী যে করি না। গুড নাইট, স্লিপ টাইট, ঘুমিয়ে পড়ুন, বাই। উনি তখনও রাগে কাঁপছে। আমি আর কিছু না বলে আবারও কম্বলের ভিতর ঢুকে পড়লাম। যাক বাবা, বেঁচে আছি, ঘুমিয়ে পড়ি, নইলে গুন্ডা আমার ইন্তেকাল ডেকে আনবে। সকালবেলা চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান, পর্ব 9। সকালবেলা ঘুম ভাঙলো হাসাহাসি চেঁচামেচিতে। বুঝলাম না কারা হাসছে, আর বাসায় তো আমি আর ওই গুন্ডা কাজের লোক ছাড়া কেউ নেই। তাহলে ধুর, এত সকালেই ভোর 6টা বাজে কেউ এভাবে হাসাহাসি করে? বিয়ে বাড়ি নাকি? তাকে দেখে উনি ওনার জান বারবিটারকে কোলে নিয়ে ঘুমোচ্ছেন। বারবিটার নাকি একটা নাম আছে, নাম ক্যারল। যত সব ন্যাকামি। হাসাহাসি শব্দে আমার ভাবনা ছেদ ঘটল। আমি ওনাকে ডাক দিলাম, বেটা উঠলো তো নাই, আমাকে এক ধমক দিল। আমিও নাছরবান্দা রেগে গ্লাসের পানি দিলাম ছিটিয়ে। বেটা উঠলো লাফিয়ে, রেগে বলল, ড্যাম it খুশবু, তুমি কিন্তু বেশ বাড়াবাড়ি করছো, আমার ফেসে পানি দিলে কেন? হোয়াই? আমি বিরক্ত হয়ে বললাম, তাহলে কি করতাম? এতক্ষণ ধরে ডাকছি, উঠছেন না কেন? আমার ইচ্ছে উঠবো নাকি? কি করবো তুমি ফাউল মেয়ে একটা, যদি এতটুকু শান্তি দেয়, যত আজাইরে কাজ।
এতটুকু বলেই থেমে গেলেন। ভ্রু কুঁচকে আমায় জিজ্ঞেস করলেন, হাসার শব্দ আছে, কে এসেছে নিচে? কে না বলুন কারা? অনেকজনের হাসি শব্দ আছে, শুনছেন না? উনি আমার কথায় পাত্তা না দিয়ে দরজা খুলে নিচে চলে গেলেন। আমিও পিছু পিছু গেলাম। গিয়ে দেখি ওনাদের ডুপ্লেক্স বাড়ির নিচতলার সোফায় আমার আম্মু, আব্বু, ভাইয়া, আপু, আনিকা, আমাদের বাসার কাজের মেয়ে মারিয়া, আর সাথে বসে আছে মামা, মামানি আর আবরার ভাইয়ের দাদিমা আর আরহাম ভাইয়া। সবাই এতই হাসাহাসি করছে যেন কোনো আনন্দ উৎসবে যোগ দিয়েছে, আর সেখানে কে কার চেয়ে বেশি হাসতে পারে সে প্রতিযোগিতায় নেমেছে। যত সব। মামা আর আরহাম ভাইয়া কোথা থেকে আসলো? ওনারা তো অফিসের কাজে বাইরে ছিলেন। কিন্তু আমি এখন লুকাবো কই? ইয়ে খোদা, আমায় আকাশে তুলে নাও। সবাই জানে আমি নাকি আনিকার বাসায়, কিন্তু আনিকা নিজে যখন এখানে তখন আমি কি করব? এসব দেখে আবরার গুন্ডা আমার দিকে তাকিয়ে বলে, বাহ, সকাল সকাল শ্বশুরবাড়ির মানুষ এসে হাজির, গ্রেট। এবার দেখো পুচকি মেয়ে তোমার কি হাল করি। কি করবেন আপনি? ভয়ে ভয়ে দেখতে থাকো, পিঠটি চালানো হাসি দিয়ে। গুন্ডা আমায় জোর করে নিচে সবার সামনে নিয়ে গেলেন। বললেন, হাই ফুপিমণি, হ্যালো ফুপা, how are you? আব্বু আর আম্মু হাসতে হাসতে বললেন, ভালো আছি জামাই বাবাজি। ওদের এই কথা শুনে আমার চোখ গোল গোল হয়ে গেল। মানে কি, ওরা সব জানে? জানলেও কেউ আমায় কিছু বলছে না কেন? আর সবাই এত খুশি কেন? আম্মু আবার ওনাকে পাশে বসিয়ে জামাই আদর করছে, আর বেটাও আমার দিকে ফিরে এসে হাসছে। আব্বু বলল, তো মামনি, তোমার তো বিয়ে হয়ে গেল, কেমন লাগছে? আল্লাহ, আমার মাথায় বাস ফেল। কি শুনছি, আব্বু আমায় হাসি মুখে এসব বলছে। আমায় বকাঝকা না করেই অবশ্য ছোটোবেলা আব্বুই আমায় সবার চেয়ে বেশি ভালোবাসে। আব্বুর সাথে বেশি ফ্রি আমি, তাও বিয়ের মতো সিরিয়াস বিষয় আব্বু আমায় কিছু বলল না, ভাববার বিষয়। আপু বলল, বড় বোনটাকে রেখে তুই বিয়ে করে ফেললি, পারিসও তুই। আনিকা বলল, সুগন্ধ ছড়াতে ছড়াতে একেবারে আমার ক্রাশটাকে বিয়ে করে ফেললি। আমি কি তোর কেউই না? একবার বললিও না, ঠাস করে বিয়ে করে ফেললি। এই অবেলা বান্ধবীটার দিকটা দেখলি না? তুই বিয়ে করে বর নিয়ে ঘুরবি, আর আমি এই দুঃখে ডিপ্রেশনে চলে যাব। আমার কানে কানে ফিসফিস করে বলল, স্টপ আনিকা, আমি কিছু জানতাম না, হঠাৎ করেই। ও, এখন তো বলবি কিছু জানিস না, থাক আর এক্সপ্লেন করতে হবে না। দেখি ধর চশমাটা, তোর দুঃখে চোখে পানি চলে আসছে রে, চশমাটা ধর, চোখে জল মুছে নি। সারা জীবনে একলাই থাকুন, একটা বয়ফ্রেন্ড জোটাতে পারলাম না, কান্নার ভাব ধরে।
আহা, আস্তে চুপ কর। আরহাম ভাইয়া বললেন, তো খুশবু আমার ছোটো ভাইয়ের বউ হয়ে গেল, আমি তাহলে কি ডাকবো? দুঃখ দুঃখ, এখনও একটা গার্লফ্রেন্ড নেই। আমিও বলে উঠলাম, কি বলেন, এত সুন্দর চকলেট বয়ের চেহারা নিয়ে বলছেন গার্লফ্রেন্ড নেই, বিলিভ হয় না। হাসতে হাসতে এবার মামু হুহা করে হেসে উঠলেন, বললেন, খুশবু মামুনি ঠিক কথা বলেছে, আমার বড় ছেলে দেখতে এত সুন্দর, তাও গার্লফ্রেন্ড নেই। আমি বললাম, আচ্ছা মামু। মামানি তো বলল তোমরা দুইজন বিজনেসের কাজে বাইরে গেছো, তো যখন শুনেছি তুমি আমার আবরার ওয়াইফ, তখন এই টিকিট কেটে চলে এসেছি। সারপ্রাইজ, আর এই সারপ্রাইজ তোমার মামুনি দিয়েছে। মামুনিকে বলল কাল তোমাদের বাসায় গিয়েছিলাম, সব কিছু ঠিকঠাক করে আজ ভোরবেলায় সবাইকে নিয়ে চলে এসেছি, তোকে দেখার জন্য সবাই চলে এসেছে, পরে সব ডিটেলস তোকে বলবো মা। আমি ওদের কথা শুনে অবাক হলাম, লজ্জায় নীল হচ্ছে। সবাই যেন খুব খুশি, সবাই নিজেদের মধ্যে কথা বলছে, আর গুন্ডা আবরার ভাইয়া আমার দিকে তাকিয়ে মুচকি হাসছেন। তা দেখে আমার পাশে দাঁড়ানো আনিকা কানে কানে বলল, তোর জামাইটা কি সুন্দর রে, ফার্স্টে ভার্সিটিতে দেখাই ক্রাশ খাইছিলাম, লাভ অ্যাট ফার্স্ট সাইট, আর দুদিনের মাঝেই ক্রাশ তোকে বিয়ে করে আমার দুলাভাই হয়ে গেল, হাই কপাল। আমি হেসে বললাম, আমার আনু বেপি জীবনে প্রথম ছ্যাঁকা খাইল। এক কাজ কর, তুই এই সাদাব ভাইয়ের প্রস্তাবে রাজি হয়ে যা, উনিও দেখতে সুন্দর, বড়লোক, তোকে গাড়ি করে প্রতিদিন ভার্সিটি দিয়ে যাবে নিয়ে যাবে, বেচারা কতদিন ধরে তোর পিছু ঘুরছে। তুই চুপ কর, ফাউল পোলার কথা একদম বলবি না। রেগে, জানি জানি। একটু সময় পর আবরার ভাইয়া মানে।